হ্যাঁ স্যার, ঠিকই বলছেন, খাবার সামনে থাকলে বসে থাকতে নেই, চালু করে আসেন,
হ্যাঁ, আমিও তো সেটাই বলি, সামনে খাবার কেন অপেক্ষা করব, হাতটা ধুয়ে খেতে লেগে পড়ি।
চালু করে আসেন
শুয়ে পড়ো।
স্যার। সব কিছু কি খুলে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, সবই তো ঠিক আছে নাকি? ওই যে দক্ষিণ পাড়ার যে দরদি ফাউন্ডেশন কাজটা শুরু হয়েছিল, ওটা কি শেষ হয়েছে? ও, শেষের দিকে না? আচ্ছা, ওটা হ্যান্ড ওভার হইলে পরে তারপরে আমাকে জানাবা। আচ্ছা, পরে কথা বলতেছি। হ্যাঁ, রাখলাম।
স্যার, আপনার কাছে তো দশটা বাড়ি এসেছে বিধবাগের জন্য, একটা বাড়ি যদি আমারে দিতেন স্যার তাহলে খুব উপকার হতো। একটু দেন না স্যার আমারে, কষ্ট করে হলো।
তুমি যেন কার বউ?
আমার আপনি চিনতেছেন না, ওই যে পাশের গ্রামের সাইদুল আছে না, সাইদুলের বউ আমি।
তুমি তো সবই জানো দেখি। আরে কষ্ট হয়, তোমাদের মতো মানুষদের দেখলে মনে খুব কষ্ট পাই।
স্যার বিশ্বাস করেন, আমার ঘরের ভিতরে যদি আমি শুয়ে থাকি বৃষ্টি পড়ে, রোদের স্নান পড়ে, খুবই কষ্টে আছি, কারণ সোনের ঘর তো, এই জন্য তিনটা বছর ধরে আমি খুব কষ্টে আছি স্যার। আপনি দয়া করে আমার একটা ঘর দেন স্যার, দেন, খুব উপকার হইব।
আহ, বুঝতে পারছি। শোনো, সব ঘর তো দেওয়া শেষ হয়ে গেছে, মাত্র একটা ঘর আছে। তুমি টেনশন করো না, তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি। আর তোমার আর কষ্ট করতে হইব না, আমি যেহেতু আছি, আমার প্রতি একটু ভরসা রাখো, হয়ে যাবে। আর তোমাদের কষ্ট দূর করার জন্যই তো আমি দরিদ্র ফাউন্ডেশন খুলেছি, বুঝতে পারছো?
আচ্ছা স্যার, আপনি বিশাল বড় আপনার মন, তাহলে আমি এখন আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাও, টেনশন করিও না, ঘর পেয়ে যাবে। এই তো এই তো সময়, তিনটা বছর ধরে অনাহার, চাইখা দেখার সময় চাকতে হবে।
এই যে, এই সৈকত, এদিকে এসো ভাই।
হ্যাঁ ভাবি কও।
ভাই ভাই আমার একটা উপকার করবা?
কও ভাবি, কি উপকার করা লাগবো?
তুমি তো ভালো করে জানো মহিলা মানুষ, আমি তো আর বাজার টাজারে যাইতে পারি না, তাই চাইছিলাম কি তুমি খালি আমার এক কেজি আলু আরে আধা কেজি ভেন্ডি যদি আমার এটা আইনা দিতা, আমি খুব খুশি হইতাম ভাই।
হ্যাঁ
এটা আইনা দাও না।
ভাবি, তোমার বাজার ঘাট তো সব তো আমিই করে দিই। কে আগের সপ্তাহে এক বছর চাইলেন না দিলাম না, পরে এই যে পরশু দিনকার ডিমও আনাইলাম আমার দিয়া, সব বাজার ঘাট তো আমি করে দিই।
ওহ
কিন্তু ভাবি দেখো, এখন হাতে একটা কাজ আছে, ইমার্জেন্সি অন্য জায়গায় যাইতাছি, পরে অন্য সময় এসে বাজারটা করে দিব মনে। ভাবি এখন আমি পারবো না।
দেখো তোমরা যদি আমার না দেখো তাহলে কেরা দেখবো? তুমি তো ভালো করে জানো তোমার ভাই আজকে তিন বছর ধরে মারা গেছে গা, এই জন্যই তো তোমাদের কাছে এটা কই ফরমাস করি। আমি মেয়ে মানুষ, আমি তো আর বাজারে যেতে পারি না, একটু আয়না দাও ভাই, খুব উপকার হবো, মন খারাপ করো না ভাই।
বুঝতে পারছি তোমার সব কথাই ঠিক আছে, কিন্তু ভাবি তোমার তো বুঝতে হইব, আমার তো বাসায় অনেক কাজকর্ম থাকে তাই না? কাজকর্মটা আমি শেষ করি, কাজ শেষে আমি ফ্রি আইছি না, যাও তোমার বাজারটা কইরা দিব মনে। এখন ভাবি গেলাম। হ্যাঁ
গেলা গা
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। কোথায়? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কাকা একটু মাঠের দিকে যাচ্ছি।
ও আচ্ছা যাও।
জি কাকা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি?
আসলাম তোমাদের বাড়িটা দেখতে আসলাম। আর ওই যে তুমি একটা ঘরের কথা কইছিলে না, তোমরা তো কয়াই পার পেয়ে যাও গা, কিন্তু আমি তো পার পাই না।
হ্যাঁ,
আমার নানান জায়গায় দৌড়াইতে হয়, নানান জায়গায় যাইতে হয়, নানান রকমের কথা বলতে হয়, কত সুপারিশ করে তারপরে ঘরটা পাশ করতে হয়।
এই জন্য আপনি আসলে জনদরদি, খুব ভালো মানুষ।
হ্যাঁ, সেই জন্যই তো তোমার এখানে আসলাম। আর কাগজপাতি সব কিছু রেডি করে রাখছি, তোমার কয়টা সিগনেচার লাগবো, তুমি একটু আমার বাসায় গিয়া সিগনেচার কয়টা করে আসো।
ও তাহলে আমার ঘর হয়ে যাবো না?
হ্যাঁ,
যাক আমি অনেক খুশি হয়েছি। আমি কখন যাব সিগনেচার দিতে?
এক কাজ করো, আজকে তো শনিবার গেল, রবিবার দিন বিকালে যাইবা।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে বসেন।
না না, এখন আর বসবো না, এখন আমি যাই।
আপনি আমারে বিশাল উপকার করলেন, আমি অবশ্যই যাবো। আপনি যদি বইতেন সবচেয়ে ভালো হইতো, একটু চা টা খেয়ে যেতেন।
না না, অন্যদিন চা খাবো, আগে তোমার ঘরটা দিয়ে নিই, তারপরে চা খাবো।
আপনার মনটা অনেক বিশাল, অনেক বড়।
আচ্ছা, মন খারাপ করো না, তোমাদের ভালোবাসা নিয়েই তো আমি বেঁচে আছি। আর আমি যেন সব সময় তোমাদের পাশে থাকতে পারি এবং তোমাদের ভালোবাসতে পারি, সেটাই কামনা করো, সেই দোয়াটাই করো আমার প্রতি। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার জন্য সব সময় আমার মনের থেকে আপনার আমি দোয়া করবো যে আপনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় মতো যায় সাইনটা দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালবেলা মানে রবিবারের দিন বিকালবেলা পাঁচটা বাজে যাবো।
আচ্ছা আসি তাহলে। হুম হুম, আচ্ছা আসি।
আচ্ছা আচ্ছা যান।
হ্যাঁ।
কি ভালো মানুষ, খুব ভালো। যাক আমি একটা ঘর পাবো, আমার মতন আনন্দ কেউ নাই, অনেক খুশি আমি।
স্যার আসবো?
আসো আসো, বসো। তোমার জন্যই কাগজপত্র ঠিক করতেছি, বুঝছো? এই যে অল্প কিছু কাজ বাকি ছিল সেটাই ঠিক করলাম।
হ্যাঁ স্যার, আমি দেখতেই পারতাছি আপনি অনেক ব্যস্ত মানুষ, এখন কোথায় মানে সিগনেচার দিতে হবে বলেন।
হ্যাঁ আসো, একটু রেস্ট নাও, তারপরে সিগনেচার দিবা। সিগনেচার দেওয়ার জন্যই তো আসছো নাকি?
হ্যাঁ
তবে একটা কথা আছে, এই যে এত দামি একটা ঘর আমি তোমাকে দিচ্ছি, এই ঘরটা আনতে পাশ করতে আমার অনেক টাকা খরচা হয়েছে, আর তুমি তো সেই খরচা দিতে পারবে না। জানোই তো এই দুনিয়ায় কেউ কারোর জন্য কোনো কাজ ফ্রিতে করে না, আমিও করি না। কিন্তু একটা কথা কি, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আর এই যে ঘরটা আমি তোমাকে দিচ্ছি, বিনিময়ে তুমি একটু আমার সাথে সময় দিবা আর কি, এই আর কিছু চাই না।
স্যার, আমি বুঝতে পারছি আপনি যেটা কইতেছেন ওটা আমি বুঝছি, কিন্তু আমার অনেক বড় স্বপ্ন ছিল যদি একটা বাড়ি পাইতাম খুব ভালো লাগতো। আপনি যেটা কইতেছেন আমি রাজি স্যার।
তাহলে তো কোনো বাধাই থাকলো না। তবে সিগনেচার তোমার আগে দিতে হবে না, আগে তোমার সাথে একটু আনন্দ এনজয় করি, তারপরে সিগনেচার দিও নি।
তাহলে
কাগজপত্র তো সব রেডি। তুমি এক কাজ করো, এখানে তো সম্ভব না, অনেক লোকজন আসে আমার কাছে, তুমি এক কাজ করো, আমার দোতলায় চলে যাও। দেখো হাতের ডান পাশে একটা রুম আছে, রুমটা খোলা আছে, তুমি রুমে যে গিয়ে বসো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
যাও। এটা হচ্ছে আমার রেস্ট রেস্ট রুম, বুঝছো?
বুঝতে পারছি
এইখানে আমার যত গেস্ট আসে ওদের এখানে আমি বসাই, এখানে আনন্দ এনজয় করি এবং আলাপ গল্প পারি।
স্যার। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব, আপনি যেবারে মনে করেন যে একটা বাড়ির স্বপ্ন দেখাইছেন, আমি খুব খুশি হয়েছি।
চালু করে আপনার যা মনে চায় আপনি আমার সাথে এনজয় করতে পারেন।
হ্যাঁ, যেমন তোমার একটা বাড়ির স্বপ্ন ছিল, সেটাও পূরণ হইল। তিনটা বছর ধরে তুমি অনাহার, তোমার স্বামী নেই, সে চাহিদাটাও পূরণ হইল।
হ্যাঁ স্যার, ঠিকই কইছেন।
মানে ঘুরে ফিরে সব দিকে তোমারই লাভ।
হ্যাঁ স্যার, ঠিকই কইছেন। খাবার সামনে থাকলে বসে থাকতে নেই, চালু করে আসেন,
হ্যাঁ, আমিও তো সেটাই বলি, সামনে খাবার কেন অপেক্ষা করব, হাতটা ধুয়ে খেতে লেগে পড়ি।
চালু করে আসেন
শুয়ে পড়ো।
স্যার। সব কিছু কি খুলে ফেলবো?
হ্যাঁ
স্যার আপনাকে তো অনেক খুশি করলাম তাই না? এখন সিঙ্গের স্যারটা কোথায় দেবো দেখে দেন।
শোনো, কাগজপাতিতে তোমার সিগনেচার এই সময় দিতে হবে না, আমার লোক গিয়ে তোমার বাড়ি থেকে সিগনেচার নিয়ে আসবে।
ও
কাগজপাতি রেডি করছি, পিন দেবো, বের হবে, আমার পিয়ন আছে, ও নিয়ে যায় তোমার থেকে সাইন নিয়ে আসবে। তুমি এখন যাও।
আচ্ছা স্যার, আসলে আপনার মনটা অনেক বড় স্যার। তাহলে আমি এখন আসি। হ্যাঁ।
হ্যাঁ যাও। উফ, আমার আর কাম করতে কোনো ইচ্ছাই করতেছে না, শরীরটা কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগতেছে।
স্যার
জি বলে।
কি করতেছেন স্যার? ওই যে মহিলা দেখলাম যাইতেছে, বিধবা মহিলা, ওইটা ওইটা কেন আসছিল?
কেন, কি হয়েছে?
হ্যাঁ স্যার, আমি জানি না, কালকে সকালে ওর নিয়ে দরবার আছে।
কি এর দরকার?
আপনার এখানে হয়তো এই কথাগুলো যায় নাই।
ওই আসছিল একটা ঘর নেওয়ার জন্য, বিধবা মানুষ, দেখলাম যে একটা ঘর নিব, বিধবা।
হ্যাঁ সেটা তো অন্য বিষয়। ও কি করছে জানেন?
কি করছে?
ও আজে বাজে জায়গায় কাজ করে ওর ভিতরে এইডস হয়েছে।
হুম, হ্যাঁ
এলাকার পাঁচটা ছেলে নষ্ট করছে, পাঁচটা ছেলে ওর কাছে যে গেছে তারই এইডস হয়েছে।
বলো কি,
আপনি কালকে থাকবেন, কালকে ওর নিয়ে বিশাল একটা দরবার আছে, আর অনেক লোক গেছে। তাহলে আমি যাই, আমি লোকজন আরো কই দিব।
এ তো বিশাল একটা টেনশনে ফেলা গেল। পাঁচজনের এই, তাহলে তো আমারও হবে। হ্যাঁ, আমি সহজ সচেতন মানুষ হয়ে এত বড় একটা ভুল করলাম। ভুল তো আমি করি নাই, কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, সেই কথাটা আজকে ফলন হইল। কারণ অতিরিক্ত লোভ করে ফেলেছিলাম, পাপ করতে করতে পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। এখন এই রোগে আমার মৃত্যু হবে।